একবার পড়লে আজীবন মুখস্থ থাকবে এক ছন্দে পর্তুগিজ শব্দগুলো। চাবি দিয়ে গুদামে জানালা খুলে, বালতি ভরে টুপি মাথায়, পাদ্রি, আয়ায়, কেরানি ও মিস্ত্রি মিলে গির্জায় বসে পেঁপে, আনারস, পেয়ারা ও পাউরুটি খাচ্ছে। তাহলে এখানে কোনগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ? চাবি হচ্ছে পর্তুগিজ শব্দ, গুদামে পর্তুগিজ শব্দ, জানালা পর্তুগিজ শব্দ, বালতি কি পর্তুগিজ শব্দ, টুপি পর্তুগিজ শব্দ, পাদ্রি, আয়া, কেরানি, মিস্ত্রি, গির্জায়, পেঁপে, আনারস, পেয়ারা ও পাউরুটি। তাই তিন চারবার পড়লেই এটা তোমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে একটা কমেন্ট করে দিবা, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব।